হাই এভরিওয়ান, আমি সৌমিতা, আবারও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। গতকাল আমরা আমাদের এক বন্ধুর ক্যাফেতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে শুনলাম ওদেরই একদম ক্যাফের কাছাকাছি একটা ভালো ঠাকুর হয়েছে। তো ভাবলাম দেখে আসি, থিমের ওপর করা হয়েছে। তো সেটাই আমরা দেখতে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। তো অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আমি তো খানিকটা ভয়ই পেয়ে গিয়েছিলাম, মানে হঠাৎ হঠাৎ এখানে আসলে জ্যান্ত ভূতের একটা থিম করা হয়েছিল। তো যারা বিভিন্ন রকম ভূত সেজে ভিতরে ছিল, তো একটু বাদেই তোমাদের সাথে আমি সেটা শেয়ার করছি। আসলে ওখানে তো ফ্ল্যাশ ইউজ করা যাবে না, যেহেতু পুরোটাই অন্ধকারের ওপর বেস করে করা হয়েছিল, তা না হলে সেই ফিলটাও আসবে না। তো যতটা পেরেছি আমি ভিডিও করার চেষ্টা করেছি, তো দেখো তোমরা।
এ তো ভয়ঙ্কর ভূত সব। ওরে বাবা, এ তো ভয়ঙ্কর ভূত। চল।
তুমি কি ভয় পেয়েছো?
বিরাট ভয় পেয়েছে, হাত ফাত কাঁপছে।
দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো। আর এটা হচ্ছে এখানে ঠাকুরটা খুব সুন্দর।
দেন আমরা ঠাকুরটা দেখে আমরা আবার আমাদের বন্ধুদের ক্যাফেতেই চলে যাই। ওখানে গিয়ে রাতের ডিনারটা করে দেন বাড়ি ফিরে আসি। সেটার আর ক্লিপ নেওয়া হয়নি। চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আবারও ছোটো ছোটো কিছু ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। চলো টাটা।